আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় দর্শক, এমন একটি দোয়া আছে যে দোয়াটি আপনি সন্ধ্যার পর তিনবার পাঠ করলে আপনাকে জিন, ভূত, পেতনি যাই বলুন না কেন আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনাকে ক্ষতি করতে পারবে না। এবং জিনের আসর থেকে, বদনজর থেকে, মানুষের কুনজর থেকে, বদনজর থেকে, প্রত্যেকটা সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে এই শুধু এই ছোট্ট এই আমলটির মাধ্যমে। শুধু তাই নয়, কেউ যদি আপনাকে বান টোনা মারে, যাদু টোনা করে এবং বান মারে তাহলে ধরবে না। কেননা যদি করেও তাহলে আপনার আপনার আপনাকে ধরবে না। এটা এই দোয়াটি আপনার তিরমিজি শরীফের মধ্যে এসেছে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি প্রতিদিন সন্ধ্যার পরে যখন আপনি মাগরিবের নামাজ পড়তেছেন, মাগরিব নামাজ মাগরিবের নামাজের পর আপনি এই তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দর্শক, আজকে আমরা জিনে ধরলে, ভূতে ধরলে বা জিনের আসর করলে, বিভিন্ন সমস্যার সৃষ্টি হলে আমরা কি করে হুজুরদের মাধ্যমে যাই, ঝাড়ফুঁক করে, এরপর কোনো কাজ হয় না, খোনার মাধ্যমে যাই লাখ লাখ টাকা খরচ করতেছি। প্রিয় দর্শক, শুধু আপনি যদি এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার উসিলায় আপনাকে জিনের আসর থেকে, মানুষের বদনজর থেকে, জিন, ভূত, পেতনি থেকে এবং জিনের যে কোনো দুষ্ট খারাপ জিন থেকে আপনার আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে আপনাকে হেফাজত করবেন। শুধু তাই নয়, কেউ যদি আপনাকে শত্রুতা করেও বানটনা করে তাহলে ধরবে না, এবং কি কেউ যদি কোনো দুশ্মনের সহিত আপনার সাথে শত্রুতা করতে চায়, আপনার ক্ষতি করতে চায়, তাহলে এই দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। তো আপনারা সকালে পড়তে পারেন এবং ফজরের পরও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে সন্ধ্যার পরে যদি তিনবার পাঠ করেন তাহলে এটা এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে রক্ষা করবেই করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এই এই দোয়াটি পড়ুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকলেই এই দোয়াটা পড়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।